আজ ঈদের তৃতীয় দিন। কুষ্টিয়া থেকে আমরা রওনা হলাম চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার এক বিখ্যাত জায়গার উদ্দেশ্যে, সাতকপাট। দেখতে দেখতে পৌঁছে গেলাম, আর এসে যেন প্রাণটা জুড়িয়ে গেল। চারপাশে নীল রঙা ঠান্ডা পানি, আর সেই পানির মাঝে ছোট্ট থেকে বড় সব বয়সী মানুষজন এক একজন সুপারম্যানের মতো জাম্প দিচ্ছে। কে সাঁতার কাটছে, কে ডুব দিচ্ছে, কে আবার স্রোতের সঙ্গে ভেসে যাচ্ছে। দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরাও তো একসময় এমন করতাম। আহ, কী দিন ছিল সেগুলো। দুঃখের বিষয় একটাই, আমরা কেউ গামছা বা লুঙ্গি নিয়ে আসিনি, না হলে এক ডুব আমরাও দিয়ে দিতাম নিশ্চিত। পাশেই দেখলাম কেউ কাটিং আচার বিক্রি করছে, লাল লাল ঝাল ঝাল, দেখতেই জিভে পানি চলে এলো। আর একটু দূরে চলছে খেলাধুলা, ছেলেরা দল বেঁধে ওখানে খেলাধুলা করছে, কেউ দড়ি খেলছে, কেউ ক্রিকেট খেলছে, কেউ লাফালাফি করছে। আমরাও দাঁড়িয়ে একটু দেখলাম, এখানে যেন এক টুকরো আনন্দের জগৎ। এই সাতকপাট আসলে গঙ্গা কপোতাক্ষ জিকে সেচ প্রকল্পের একটি অংশ। এখানে 7টি স্লাইস গেট আছে, যার মাধ্যমে পানি নিয়ন্ত্রণ করা হয়। এই খাল এলাকার কৃষিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর এখন তো এটা বিনোদনেরও এক দারুণ জায়গা। শুধু পানি নয়, এই জায়গাটা যেন স্মৃতির ঝাঁপি খুলে দিয়েছে। শুক্রবার কিংবা যে কোনো ছুটির দিনে শত শত মানুষ এখানে আসে। বাচ্চারা খেলাধুলা করে, বড়রা গা ভেজায়, কেউ আসে ছবি তুলতে, কেউ আবার আসে শুধু একটু শান্তির খোঁজে। সাতকপাট আজ শুধু একটি ক্যানাল নয়, এটা আমাদের ছোট্টবেলার অংশ, আমাদের গ্রামের সুখ স্মৃতি, একটা আবেগঘন গন্তব্য।